এই দেখুন লস্যি বানাবে মা, বাবাই আর মেয়ে মিলে। আর এই যে বা মেয়েই সব দখল করে বসে আছে। মাম্মান কি বানাবে বলো? লস্যি। হ্যাঁ এ নাও ঠান্ডা জল, এ নাও, এ নাও। ঠান্ডা জলটা বন্ধ করে দিতে চলছে।
জল তো পাথর হয়ে গেল মনে হয়।
না হাত দিও না মা, দাঁড়াও, আমি বানিয়ে দিই তারপরে।
সকালে ভরে
খুব তাড়াতাড়ি সব অ্যারেঞ্জ করে বসে পড়েছে, কারণ একে রোখা মুশকিল।
এটা বের করবো, এটা দেখো, এটা বের করবো।
প্রত্যেকটা জিনিস হাত দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা।
এটা এখন ওপরে রাখি, মেয়ে দেখলেই নিয়ে নেবে।
কোথায় এসো?
আর দইটা কই? দইটা
নিচে।
ধরো। সব অ্যারেঞ্জ করেছি, কিন্তু কাঁচের গ্লাসটা এখন আনা যাবে না।
আচ্ছা মা চামচ দাও।
হ্যাঁ জানলাতেই আছে, কাছে জানলা থেকেই আনবো। মা চামচ চাইলো, চামচ প্লাস্টিক আছে আছে মা, ইয়ে আনবো তো চামচ আর একটু বিট নুন। কি দিলে বলো?
টক দই, এটা মিষ্টির দোকানের টক দই,
আমি আনছি, আমি আনছি, বানানো হোক আগে, আমি আনছি।
মিষ্টির দোকানের টক দই। দাঁড়াও মা, এখন না, দাঁড়াও মা। এটা হচ্ছে মাদার ডেয়ারি। মাম মাথাটা সরা।
মামা মাথাটা সরা বাবা।
চোখে লাগবে হ্যান্ডেলটা,
দেখেছো, ও যেন মনে হচ্ছে ওই করবে, আমাদেরকে করতে দেবে না।
ওমা হ্যান্ডেলটা চোখে লাগবে। বাবা
মাম্মান কি বানাবে আজকে? এই মাম্মান কি বানাবে? লসুন বানাবে, লস্যি, লস্যি। মাম্মান কি বানাবি বল? লস্যি বল। হ্যাঁ
ব্যাগে ভরে দিই, ও ফেলে দেবে।
করে যাও।
ঠান্ডা জল।
এই যে
বাবা আমার যদি এই গ্লাসে এক গ্লাস দেয় তো সব শেষ।
আমার শাশুড়ি মা বলছে যে ওই গ্লাসের এক গ্লাস খাবে।
এক গ্লাস।
দাঁড়াও, সরো সরো
সেদিনকে লস্যিটা কি ভালো ছিল শ্রীরামপুরে যেটা খেলাম।
সরো, দেখো সরো মাম্মা, মুখে লেগে যাবে
মাম্মা
আমারটাই এত ভালো
তো।
সরে যা, একটু সরে যা, এদিকে একটু সরে বসো।
লেগেছিল জানো, কাজু দিয়েছিল বৌমা।
বাবাই গুটু সবারটাতেই দিয়েছিল।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখ বাবাই কি করছে দেখো না, দেখো দেখো, সরে যাও, চোখে চোখে লাগবে, চোখে লাগবে বাবা, এদিকে সরে এসো।
সরো মুখ।
হ্যাঁ এখানে বসে বসে থাকো, এখানে।
তোমাকে দেবো, তোমাকে দেবো, আগে আমি করে নি।
সাথে বাবু আমাদের একটু কম দিবি চিনি।
চিনি এটা কমই এনেছে, এটা হবে না তো।
ও তোদের আলাদা দিস তাহলে, অনেক চিনি আমাদের।
এখনো জল দেবো, জল দেওয়ার আগে ঘুটে নিচ্ছি, তারপরে আবার জল দেবো।
এবার জল
গরু
আমি তো ওই যে বন্ধ রেখেছি।
বিট নুন গলে গেছে,
এইটা ঝাল নুনের মধ্যে আবার ঝাল দেওয়া আছে মনে হয় না?
ঝাল নুন, তাহলে ভালো লাগবে না খেতে।
হ্যাঁ মনে হয়, জানি না।
বিট নুন।
নুনটা খুব লেগেছে। আমার মেয়ে কিছুতেই শুনবে না।
হ্যাঁ, মাখিয়ে দিয়েছি ঠিক।
বললাম না ঝাল ঝাল লাগছে।
পেয়ারা থেকে দিয়েছিল।
ওকে দাও, তাই তাকিয়ে আছে।
ভালো।
ভালো করে গোলো মাম, ভিডিও করছে, গোলো গোলো গোলো, ভালো করে গোলো,
মামান বলো, এ দেখুন আমাদের লস্যি বানানোর আর একজন চলে এসেছে।
ভালো করে ভালো করে, হ্যাঁ গরো করো করো, হ্যাঁ বাহ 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 বাহ,
বাহ Maman, very good very good. Maman আমাকে একটু দেবে লস্যি বানিয়ে? মেয়ের জ্বালাতনে দেখো প্লাস্টিকের গ্লাসে খেতে হচ্ছে। ও কাঁচের গ্লাস দেখলে না আমরা যে খাবো ও ওটাকে চাইবে, নিয়ে ওটাকে ভাঙবে, ওই জন্য প্লাস্টিকের গ্লাস নিয়ে এসেছি খাওয়ার জন্য।
হয়ে গেছে হয়ে গেছে, দাও।
এ না মেন জিনিসটা তো দাওনি এখনো।
ওকে ধরো, ওপরে ওপরে দেবো না,
ধরছি ধরছি, হ্যাঁ একটুখানি একটুখানি ওর সঙ্গে একটা একটু গোলো, আর আমার মেয়ের জন্য একটুখানি রেখো বাটিতে। এই দেখে নিয়েছে আমার মাম্মান এবার আসল জিনিস। আমার মেয়ের আবার একটা গুণ আছে জানো তো, আমার মেয়ে আইসক্রিম গলে গেলে সেটা আর খাবে না, যতক্ষণ অবধি ওই চাক বাঁধা থাকবে ততক্ষণ অবধি খাবে। ঠিক বুঝে নিয়েছে। কি মাম্মান ওটা তুমি খাও নাকি? তুমি তো খাও না, পচা।
দাঁড়াও মামা দাঁড়াও,
ও ওকে একটু দে।
খাবে না গোলা।
হ্যাঁ বাবা খাবে না।
না গোলাটা খেতে চায় না, একটুখানি নেবে শখের জন্য, ওই পুরোটাই নষ্ট করবে।
না মামা নাও, নিচটা ঠেলে ওপর দিকে ওঠাবো যাতে কম ধরে।
হ্যাঁ হ্যাঁ, যতটা কম ধরানো যায়। খাও।
হ্যাঁ বাবা।
ভালো আইসক্রিম ভালো। এদিকে যখন ABCD পড়াবো না, পুরো A to Z সব উচ্চারণ বলতে পারে, শুধু আইসক্রিমের উচ্চারণটা বলবে না, মানে ওটা শক্ত বলে বলে না। কিন্তু তাকে এখন কেমন আইসক্রিম বলছে। খাও, ওর মধ্যে দিতে হবে না, তুমি খাও, তুমি খাও। ও আবার ওর বাবার কপি করলো, ওর বাবাই দিয়েছে ওর মধ্যে আইসক্রিম, ও দিচ্ছে দেখো আইসক্রিম। আর দিতে হবে না, এটা তুমি খাও। ও দেখো কটা বাজে, 4টে বাজে। আমার মেয়ের ঘুমের টাইম পেরিয়ে যাচ্ছে, এবার ঘুম পাড়াবো মেয়েকে গিয়ে।
চলো দেখি,
ও আবার এইসব পেলে আর কিচ্ছু চায় না।
সাবধান ফেলে দেবে, ও বুদ্ধি নেই তো।
ওয়াও, দারুণ দেখতে হয়েছে।
দইটা একদম জমাট দই না, ভালো। এই দই লস্যি বানালে এই দইটা আনতে হবে।
হ্যাঁ, আর জল দই নিলে জল দেওয়া যাবে না, তোমাকে শুধু দই দই দিয়েই বানাতে হবে, পুরো একটু জল মেশানো যাবে না। হয়ে গেছে আমাদের ঠান্ডা ঠান্ডা লস্যি এই গরমে। তবে এখন দেখে এলাম একটা খুব ভালো খবর, সেটা হচ্ছে বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে।
যাক বাচ্চা গেল। চামচ না আসো না।
একদম ফেনাটা এসছে দেখো।
এই পুরো ফেনাটা দারুণ এসছে ও। দেখো আমার মেয়েকে দেখো, একবার আইসক্রিম একবার লস্যি, একবার আইসক্রিম একবার লস্যি। এর মধ্যে ঢেলে দিলি কেন? আইসক্রিমটা শুধু খা, দাঁড়াও পড়ে যাবে। ওটা ডেকোরেশন
হুম,
ও বানিয়েছে, এই যে আমার মেয়ে ওটা নিজে বানিয়ে দেখাতে গেছে সবাইকে।
দারুণ।
ওর বাবা লস্যি করে দিয়েছে আর আইসক্রিমটাকে মিশিয়েছে।
পড়ে যাবে, কোথায় বসেছে দেখো। না
না নিচে নিচে নিচে। সবাই খেয়ে বলবেন কেমন হয়েছে।
দাও
Thank you, thank you.
না,
টকটা খুব বেশি ছিল লস্যিতে।
না না না,
দারুণ দারুণ।
দেখছি আমি খাওয়া
নিয়ে করতে হবে সব।
পড়ে যাবে।
ফেলবে না।
কেমন লাগছে
দইটা খুব ভালো।
বলো ফাইন ফাইন, বলো ফাইন,
মা বলুন?
দারুণ।
বলো ফাইন না, বলো ফাইন,
ওল্ডেস্ট কিচেনের মধ্যে দারুণ। বাবার নাইস।
পায়েস না ফাইন। আবার
আমরা খাচ্ছি লস্যি, এবার খেয়ে নিয়ে মেয়েটাকে নিয়ে ওপরে যাবো, ওকে ঘুম পাড়াবো। আর আপনারা সবাই ভালো থাকবেন। আজকে ছোট্ট একটি ভ্লগ নিয়ে এসেছিলাম আপনাদের জন্যে। তো কেমন লাগলো ভ্লগটা, ছোট ভ্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। টাটা বন্ধুরা।